বালি মাফিয়াদের সঙ্গে নিয়ে থানার মধ্যে তাণ্ডব চালানোর অভিযোগ উঠেছে বিজেপি বিধায়কের বিরুদ্ধে। বিজেপি বিধায়ক সুদীপ মুখোপাধ্যায়ের মারধরের ভিডিও ভাইরাল হয়েছে, যার সত্যতা যাচাই করেনি S news. জানা গিয়েছে, সুরজ শর্মা নামে এক বিজেপি কর্মী বালির গাড়ি আটকায়। পুরুলিয়া সদর থানার পুলিশ গিয়ে দুটি গাড়ি নিয়ে যায়। অভিযোগ, থানায় সুরজ শর্মা পৌঁছলে সেখানে বালি মাফিয়াদের নিয়ে চড়াও হন বিজেপি বিধায়ক সুদীপ মুখোপাধ্যায়। সুরজকে থানার মধ্যেই মারধর করেন বলে অভিযোগ। জখম অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে বিজেপি কর্মী সুরজ শর্মাকে। ঘটনার পরেই বালি মাফিয়াদের সঙ্গে বিজেপি বিধায়কের যোগসাজশ নিয়ে সরব হয়েছে তৃণমূল।
রাত 11:30টার সময় ওভারলোড বালি গাড়ি বেরাচ্ছিল, তো সেই গাড়িকে আমি আটকালাম। আটকাবার পরে যখন থানার লোকগুলো আধ ঘন্টা পরে যখন আলো, তো সেই গাড়িকে টাউন থানা নিয়ে যাওয়া হলো। আর যখন থানা যায়, যে আমাদের বিধায়ক যে এখন বর্তমানে আছে, ওই বালির মাফিয়াদেরকে নিয়ে কিন্তু আমার উপরে বেধড়ক আক্রমণ, গোটা গায়ের মধ্যে, এর মাথার মধ্যে।
কি নাম পুরুলিয়ার?
ভেতরেই মারপিট। বিজেপির এক হিন্দুত্ববাদী নেতা সুরেশ শর্মা, তাকে মারছে দেখলাম। অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। পুরুলিয়ার মানুষ দেখছে এইসব ঘটনা। আগামী দিনটা তারা প্রস্তুতিও নিচ্ছে।